সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। নাম কি?
সুরাইয়া।
সুরাইয়া, সুন্দর নাম।
হুম।
বাবা মা আছে?
বাবা আছে, মা নাই। মা ছিল, বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়।
অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে।
হুম।
ভাই বোন কয় কয়টা আপনারা?
ভাই আছে ছোট একটা।
ছোট একটা ভাই আছে।
হুম।
আচ্ছা, আপনার বাবা আর বিয়ে করে নাই?
না, অনেক গরিব। আমি থাকি খালার বাড়িতে।
গরিব। খালার বাড়িতে?
হুম।
তো বাবা আর ভাই কই থাকে?
যশোর।
যশোরে।
হুম।
ও, আপনাদের বাড়ি যশোরেই না?
হুম।
আচ্ছা, এখন আপনি খালার বাড়ি কোন জায়গায়?
খালার বাড়ি আছে ঢাকায়।
ঢাকায়।
হুম।
এখানে কি কাজ করেন?
এখানে আমি বাসা বাড়িতে কাজ করি। আমার বিয়ে হয়েছিল।
বিয়ে হয়েছিল?
হুম।
হায় হায়, কই কি বিয়ে হয়েছে? স্বামী কই?
স্বামী নেশা পানি করতো, আমার ছেড়ে অন্যজনরা বিয়া করছে।
আহা, বাচ্চা হয়েছে?
আছে এক দেড় বছরের, এক দেড় বছর বয়স বাচ্চার।
হ্যাঁ, বাচ্চা ছেলে না মেয়ে?
মায়ের।
মেয়ে।
হুম।
এখন বাচ্চাকে নিয়ে চলতে পারেন?
খালার বাড়িতে থাকে, কাজ করে খাই।
কাজ করে খান।
হুম।
আহা, কষ্টের জীবন।
অভাবের সংসার।
আচ্ছা, কি জন্য আসছেন ভিডিওতে?
আইসে একজন যে আমার বাচ্চার আর আমার দেখাশোনা করব, তার সে তেমনই একজন মানুষ খুঁজতেছি।
তেমন একটা মানুষ চান?
হুম।
আচ্ছা, তো আপনার এই যে যেখানে থাকেন আশেপাশে এমন মানুষ নাই যে বিবাহিত মানুষ আছে না, একটু বয়স বেশি, ওরকম একটা মানুষের দৈরা তো বিয়ে শাদী করে সংসার করতে পারেন, পারেন না? হয় না?
গরিব মানুষ কেউ বিয়া করতে চায় না।
করতে চায় না। ও, আপনার ইনকাম দিয়ে কি বাচ্চা আপনি চলতে পারেন কোনো মতে?
চলতে পারি নাই বলেই তো এই প্রতিবেদনে আইছে।
খুব কষ্ট হয় না?
অনেক কষ্ট হয়,
আপনার বাবারে দেখতে যান মাঝে মধ্যে আপনার গ্রামের বাড়ি?
টাকার জন্য পারি না।
ও, মানে টাকার জন্য দেখতে যেতে পারেন না?
না।
ভালো মানুষ পাশে দাঁড়াইলে বিয়ে শাদী করে সংসার করার ইচ্ছা আছে।
হুম, যে আমারে আমার বাচ্চারে একটু খান দাওয়ান দিতে পারবো, একটু পাশে থাকবো, ওরম একটাই মানুষ চাই।
হুম। আচ্ছা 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 আচ্ছা। দর্শক, আসলে মানুষ কতভাবে অসহায় হয়ে যায়। তো যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
বাটন মোবাইল আছে।
Button phone.
হুম।
আচ্ছা,
খালার আছে, খালা দিছে।
এখন ফোন দিলে কি আপনার খালা ধরবেন আপনি ধরবেন?
আমি ধরবো, আমারে দিছে।
এখন আপাতত দিচ্ছে না কয়দিনের জন্য? আচ্ছা, পরবর্তীতে কিছু টাকা পয়সা হইলে একটা ফোন কিনে নিয়েন, হ্যাঁ, কারণ খালার ফোন দিয়ে তো আপনি চলতে পারবেন।
হুম, আছে। না তো।
ঠিক আছে দর্শক, এই যে কি নাম বলেন আপনার?
সুরাইয়া।
সুরাইয়া। সুরাইয়া নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলতে পারবে না মনে হয়, যাই হোক আমি বলে দিচ্ছি। নাম্বার হচ্ছে zero one nine two three two eight three four double seven. নাম্বারটা আবার বলতেছি, zero one nine two three two eight three four double seven. নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা সুরাইয়া, তো আর কিছু বলবেন?
জি না।
দর্শক ভাইরা ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ।
আচ্ছা।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।